স্বামীজি সবসময়ই যেমন প্রশ্ন ঠিক তেমনই উত্তর দিতেন।
ब्रह्मरूपमादिमध्यशेषसर्वभाषकम् भावषटकहीनरूपनित्यसत्तमद्धयम्
একবার একজন স্বঘোষিত বুদ্ধিমান ইংরেজ স্বামীজির সঙ্গে প্রাচ্যের না পাশ্চাত্যের কোথাকার ধর্ম শ্রেষ্ঠ সে বিষয়ে বহুক্ষণ তর্ক করার পর উত্যক্ত হয়ে শেষ পর্যন্ত স্বামীজিকে প্রশ্ন করেছিলেন, আচ্ছা মহাশয়, আপনাদের ধর্ম যদি এতই বড় হয় তা আপনাদের মুনি ঋষিরা কেন আসেননি ইংল্যান্ডে আমাদের শিক্ষা দিতে?
वङ्मनौति गोचरं च नेति नेति भावितम् तन्नमामि देवदेव रामकृष्णमीश्वरम्। आदितेयभीहरं सुरारिदैत्यनाशकम् साधुशिष्टकामदं महिषुभारहारकम्
স্বামীজি স্মিত হাসলেন এবং হেসে তাকে সহাস্যে উত্তর দিয়েছিলেন, তার কারণ মহাশয়, আসবার মতো কোনো ইংল্যান্ড বা ব্রিটেন সেই সময় ছিল না।
सत्मरूपतत्ततं युगे युगे च दर्शितं तन्नमामि देवदेव रामकृष्णमीश्वरम्।
তাহলে আমাদের মুনি ঋষিরা কি এসে বন বাদাড়কে শিক্ষা দিতেন?
सर्वभूतसर्गकर्मसूत्रबन्धकारणम् येन कर्म पापपुण्य।